মধ্য দিয়ে ভারত সরকারের পদ্মশ্রী পুরস্কার যিনি পেয়েছেন সেই গোকুলচন্দ্র দাস আজকে আমাদের মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন।
এবার সার্চ করলে আসছে।
ওনাকেও আমরা এই মঞ্চ থেকে সম্মান জানাবো।
দেখেন।
তাকে ছোট্ট বাচ্চাটির একটি অভিজ্ঞতা বা একটি প্রতিভা দিয়ে আমি অনুষ্ঠান শেষ করব।
কি নাম রয়েছে?
Biva blogger, family blogger Biva.
Family blogger, blogger, blogger নাম দিতে পারতো।
নমস্কার।
নামটা চেঞ্জ করা যাবে না?
আমার মা সেন বিচারে বিচার পাতালা যেতে বিচার সেন শঙ্খ ছাওয়া। I am 2 year 1 month I নিবেশ।
কি বলছে?
জয় জয় দেবী চলাচল সাবে কোটি দেবী।
এক নিঃশ্বাসেই বলছে।
নন্দিতা, তুমি ধরছো কেন? করতে ভগবতী পার্বতী দেবী বিদ্যা।
ভয় পাচ্ছে না কিন্তু, দেখছিস?
বুবু বাচ্চা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তদমিছি গুরু দেব নমঃ। পিতা চক্র পিতা ধর্ম পিতা পরম তক পিতরি প্রতিমা সন্দে ব্যংস সর্বদেবতা নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ কান্ত নাদা কান্ত নমস্তুতে। ধরেছে ধরেছে মালা তুমি ধরেছে নমস্তে চারিদল তুমি নিয়ে। নমস্কার।
নমস্কার।
আজ আমরা সত্যি অবাক, একটা হাত তালি দেবেন সবাই। এইটুকু বাচ্চা, আর সব না, আমার তো জানাই ছিল না। আর এইটুকু একটা ছোট্ট বাচ্চা যে চণ্ডীপাঠ বা তার যে মন্ত্র, গুরু মন্ত্র যে উচ্চারণগুলো করলো, সত্যি মানে অবাক করার মতন ঘটনা। যাই হোক, আশা করব মা এখানে, তাই তো মা, তো মাকে বলবো যে এই বাচ্চাটাকে সেভাবে আপনি যত্ন বা লালন পালন করবেন, যাতে আরো বড় হয়ে আমাদের তথা আমাদের রাজ্যের বা আমাদের নহাটার মুখ যাতে উজ্জ্বল করে। যা এই ছোট্ট বাচ্চাটিকে আমরা উপহার বলবো কি কি দেন, আমরা একটা মোমেন্টো বা ফুলের ইয়ে দিয়ে আমরা একটু বরণ করে নেবে আমাদের সঙ্গের শঙ্কর চক্রবর্তী।
তুমি যাও।
হ্যাঁ, বাচ্চাটির গলায় পরিয়ে দাও, খুব ভালো লাগবে। আর ফটো তুলতে হবে একটু।
আজ ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চৌবেড়িয়া 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সোমেন সুতার মহাশয়। ওনাকে আমরা পেয়ে সত্যি আমরা আপ্লুত এবং গর্বিত এবং আনন্দিত। এবং এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন ঢাকি সম্রাট পদ্মশ্রী সম্মানে ভূষিত মাননীয় গোকুলচন্দ্র দাস মহাশয়, যিনি ঢাকি বাজানোতে যিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, ওনাকে আমরা মঞ্চে ডেকে নেব।
হয় কিরম লাগাও তো বিরাট লাগে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি নিয়ে নেবো আমি। আয় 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 আয়, আমার প্রাইসটা তুই নিয়ে নিয়েছিস। আয় আয়, চলে আয় আয়।
কই উনি এসেছেন?